নাবিলা কোনায়?
আছে ঘরে, ওই দরজা বন্ধ করে কি পরে মরে কি।
ইতি সারাদিন রুমের ভিতরে কি আরে কাকি? হ্যাঁ, প্রেম টেম করেনি কোনো?
আরে দূর, ওই হলো রসকসবিহীন একটা মাইয়া, প্রেম করলে তো ভালোই হইতো, বিয়া শাদি দিয়ে দিতাম।
রে
ওর মতো বয়সে বুঝছো kabila, আয় রে আমার পিছনে যে কত হাজার হাজার ছয় ছয় পোলাপান ঘুরছে। এই জানালার গিরিল দিয়ে মনে করো দুইটা লটকি দিয়ে রয়েছে, বেলকনি দিয়ে দুইটা লটকি দিয়ে রয়েছে, ওই রাস্তার গলির মাথায় দুইটা স্ট্যান্ড বাই খাড়ায় দিচ্ছে, সব টিরে খালি নাচাইতাম বুঝছো।
কি এখন হাসানি?
হ, পরে সবগুলি ওই যে মনে করো প্রপোজ করতো আর কি, চিঠি দিত, সিজ বাজাইতো, ইশারা ইঙ্গিত দিত।
পরে পরে
আমি খালি মুচকি মুচকি আসতাম, কিছু কইতাম না,
মানে আপনি বেগুন ঘুরাইতেন কেন?
লড়াইতাম লড়াইতাম।
তো এত লাড়ালাড়ির মাঝখানে আমরা কাকারে কিলে বিয়ে করলেন?
আয় হায়, তোমার কাকাই তো মানুষ বালা, দায়িত্ববান বুঝছো।
আচ্ছা,
ওইটি তো ছিল লাফাঙ্গা রোমিও টাইপ, ওইটিকে মানুষ বিয়া করেনি। হ্যাঁ, বিয়া করতে হয় আবার দায়িত্ববান দেখা পুরুষ বুঝছো।
অন আপনার কি অবস্থা, ডাইনে বামে আসেনি?
এখনে আমার কোনো ফিলিংস নাইকা, কিন্তু আছে মাইন্সের ফিলিংস আছে। তোমাগো পাশাই তো লটকি দিয়ে রয়েছে, আমার কোনো ফিলিংস নাইকা।
কাকি এই একটা নাম হইলে কাকি আর মেজাজটা খারাপ হয়ে যায়।
কেন
আপনার লগে কি পাশারে যায় কোনোভাবে কাকি? হ্যাঁ, আপনি যে কোন লোট কি রয়েছে, পাশার কথাই তো আপনার মাথায় আনা উচিত না। পাশা কোনায় আমনে কোনায় কাকি? হ্যাঁ একদমই না।
আসলে যায় না? না
হাবুল্লাহ যদি বিমানবালা সম্বন্ধ হয়, আপনি তো পাইলটের লগে প্রেম করা উচিত কাকি, বুঝেন না?
ও ঠিক আছে,
আর এইসব হাসা মাসা এগুলো হইল না কাকি কিছু? হ্যাঁ, আর ইতিরা কেন প্রেম টেম
না আমার ফিলিংস নাইকা তো কইলামই তো।
না রে কাকি।
হ্যাঁ লটকি দিয়া রয়েছে, লটকি দিয়া থাকুক।
কাকি বোঝা যাইতেছে না আপনার কিন্তু মাঝে মাঝে কিন্তু আর খুব রিস্কি লাগে।
না না না,
এই আপনি ভালো থান, এই আপনি কই জানি উদাসীন হয়ে যান, ওই আগের আগের সময়ের মতো। হ্যাঁ, ইতিরা কেন প্রেম একটা করাই দেন।
ওরে ওর প্রেম হইব না, জিন্দেগিতে হইব না।
চিন্তা করছেন, মা প্রেম করি সব উল্টা লাইলো, হ্যাঁ, আর মাইয়া বেলো রুমের ভিতরে বই খায়।
ওই আমি কি প্রেম করছি নি? আমারে দেখা সব লটকি দিয়া থাকতো, আমি লটকায় তুইতাম, আমি তো প্রেম করি নাই।
না না ঠিক আছে কাকি, আপনি কি কইলে কি এটা আর কইবেন নি, একটা শরমের ব্যাপার আছে না এখানে কাকি।
না না না। হুম
আচ্ছা কিন্তু খুব তাড়াহুড়ার মধ্যে আইসে, আপনার আর যেমনি ফোন দিছেন আজ খুব টেনশন হয়ে গেছে, না জানি কি না কি।
হুম
পরে দিন পুরো ফাঁসু কি কাহিনী লই না না আরে ডাকলেন। হ্যাঁ আয়ন যাইয়ের আর ইয়া আমগো ওনার বাথরুমে কল আনে টুকটুক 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 করে হানি পড়ে, জোরে কল ছাড়ি দিল কোনো কাম হয় না কাকি।
আচ্ছা ঠিক আছে। হুম ও আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই মিস্ত্রির খবর দিবনি। আর তোমার আম্মাই ভালো আছে?
আছে আছে কাকি ভালো আছে, দোয়া করিয়েন আপনি।
তোমার আম্মারে কইলাম আরেকদিন নিয়ে আইবা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আজকে আসি কাকি, সালাম আলাইকুম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।